সব সম্ভবের দেশ বলা হয় Bangladesh কে। এই Bangladesh কে অনেকটা মীরজাফরের দেশও বলা হয়। এদেশের রাজনীতিবিদরা ক্ষমতার জন্য পারেন না এমন কিছু নাই। যারা Bangladesh এ হাওয়া ভবন প্রতিষ্ঠা করেছিলেন তারাও Bangladesh এ ক্ষমতায় যেতে চান। যারা Bangladesh এ কোনোদিন রাজনীতি করেননি, মানুষের সুখে দুঃখে ছিলেন না, তারাও ক্ষমতায় যেতে চান। এই দেশে দুই ধরনের রাজনীতি হয়, একদল লোক ধর্মের রাজনীতি করে, ধর্ম ব্যবসা করে, আরেকজন লোক দেশপ্রেমের সাইনবোর্ড গলায় জড়িয়ে রাখে। এমন একটি দেশে একদিকে জুলাই সনদের নামে একটা গোড়ার ডিম স্বাক্ষর হয়েছে, আর অন্যদিকে আমরা দেখছি যে সমগ্র Bangladesh চলছে। এসব কিছুর পেছনের ঘটনা নিয়ে আজকে কথা বলবো। চোদ্দই অক্টোবর মিরপুরের একটি পোশাক কারখানায় অগ্নিকাণ্ডে ষোলো জন শ্রমিকের মৃত্যু হয়েছে। Bangladesh এ শ্রমিকের মৃত্যু নিয়ে কারো যেন কোনো হাউতাশ নেই। এমনকি আমরা দেখলাম যখন আহ রাষ্ট্রপ্রধান যিনি, তিনি ফিরে এলেন, তার তিনি কিন্তু তিন দিনের শোক প্রস্তাব নেননি, বরং তিনি ব্যস্ত ছিলেন জুলাই সনদ ষড়যন্ত্র নিয়ে। যেদিন তিনি আহ Bangladesh এর জুলাই সনদে সে ষড়যন্ত্র বাস্তবায়ন করছেন, স্বাক্ষর করছেন, সেদিন কিন্তু চট্টগ্রামের ইপিজেড চলছে, আদম এন্ড ক্যাপ টেক্সটাইল, সেটা কিন্তু জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, যার দৃশ্য আমরা সবাই দেখছি। আমরা হতবাক হচ্ছি, আমরা কষ্ট পাচ্ছি, কিন্তু আমাদের রাষ্ট্রপ্রধানরা এতে বিন্দুমাত্র বিচলিত ছিলেন না। কারণ সেদিনই দেখলেন আপনারা জুলাই যারা যোদ্ধা আছে তারা আন্দোলনের নামে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে। এই কোন Bangladesh, সব কিছু যেন তাদের প্রত্যেক সম্পত্তি তারা যখন ইচ্ছা যেটা ইচ্ছা সেটা জ্বালিয়ে দিবে। এরাই কিন্তু এই পাঁচই আগস্ট প্রায় রাষ্ট্রের চুরাশি হাজার কোটি টাকার সম্পত্তি জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে দুই হাজার চব্বিশ সালে এই নরম গদি চেয়ার দখল করেছিল। বিটিভি ভবন, সেতু ভবন থেকে শুরু করে মেট্রো রেল কোনো কিছুকে এরা বাদ দেয়নি। সেদিন আপনারা নীরব ছিলেন বলেই আজকের এই দুর্দশার চিত্র আপনাদেরকে দেখতে হচ্ছে। ইতালের ফাও সম্মেলনে গিয়ে যিনি ফাও ফাও Bangladesh এ ফিরে এসেছিলেন, তার কাছে কি শ্রমিকের মূল্য ছিল? তিনি কি এই ষোলো জন শ্রমিকের জন্য অন্তত দুই দিন একদিন রাষ্ট্রীয় শোক প্রকাশ করেছিলেন? তিনি করেননি। তার দরকার ছিল ক্ষমতা থাকার জন্য জুলাই সনদ। তিনি রাতারাতি এসেই ঐক্যমঞ্চের সভার ডাক দিলেন। কাদের সাথে ঐক্য, কিসের ঐক্য, কারা এই ঐক্য ঐক্যমঞ্চে আছে, সেসব নিয়ে আরো বিস্তারিত বলবো। আপনারা যদি দেখেন Bangladesh এ একটা ঐক্যমত কমিশনের নামে একটা হাস্যকর কমিশন করে বিএনপি, জামাত সহ Bangladesh এর এমন কিছু দল আছে যাদেরকে উজবুক আহম্মক ছাড়া আর কিছুই বলা যায় না, এমন সব দলকে নিয়ে Bangladesh এ হাস্যরস সৃষ্টি করা হচ্ছে, এমন সব দলকে নিয়ে বৈঠক করে Bangladesh এর ভাগ্য নির্ধারণ করা হচ্ছে। এর কারণটা কি?
এর কারণ অনুসন্ধান করতে হলে আপনাদেরকে একটু পেছনে যেতে হবে। চোদ্দই অক্টোবর যেদিন মিরপুরের কারখানাতে, পোশাক কারখানাতে অগ্নিকাণ্ডে মানুষ নিহত হলো, তার ঠিক দুই দিন আগে Bangladesh এ একটা ঘটনা ঘটে গেছে। সেটা যদি একটু চিন্তা করেন তাহলে সবকিছুই কিন্তু আপনার কাছে ফকফকা হয়ে যাবে। সেটা কি হয়েছে? আপনারা লক্ষ্য করেছিলেন যে জুলাই মাসে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য তিনি অভিযোগ করেছিলেন যে বর্তমানে যারা ক্ষমতা আছেন তারা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট চুক্তি সই করেছেন, যেটা রাষ্ট্রের গত চুয়ান্ন বছরের ইতিহাসে কেউ কখনো দেখেনি। এই যে অপ্রকাশিত চুক্তি, এই যে একটা দেশকে বিদেশি শক্তির কাছে বিক্রি করে দেওয়া, এসব কিছু নিয়ে আমাদের Bangladesh এর মানুষকে আমরা তেমন একটা প্রতিবাদ করতে শুনিনি। এটা আমার কাছে খুব রহস্যজনক লেগেছে। এজন্য তাদের কাছে শ্রমিকের মৃত্যু অথবা ইপিজের অগ্নিকাণ্ড, এই যে বন্দর ধ্বংস হয়ে যাচ্ছে, বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লাগছে, এগুলো তাদের কাছে মনে হয় যে আম মানে কি বলবো, এটা তাদের কাছে তেমন কিছুই মনে হয় না, এদের কাছে এটার কোনো ভিত্তি নেই। তো এই জন্য দুই দিন আগে বারোই অক্টোবর যখন নৌসচিব যে কথাটা বললেন, সেটা কিন্তু আমাদের Bangladesh নামক রাষ্ট্রের জন্য কিন্তু একটা বিশাল ভয়ের একটা কারণ ছিল। এবং বারোই অক্টোবর নৌসচিব বললেন যে ডিসেম্বরের মধ্যে বন্দরের যে তিনটা টার্মিনাল সেটা বিদেশিদের হাতে তুলে দিবে, সেটা বিদেশিদের হাতে চলে যাবে। ফেব্রুয়ারিতে হচ্ছে নির্বাচন, আর খুব তড়িঘড়ি করে ডিসেম্বরের মধ্যে নন ডিসক্লোজার এগ্রিমেন্টের মাধ্যমে সেগুলো বিদেশিদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। এসব কিসের আলামত আপনারা কি চিন্তা করেছেন? ইউনূস তখন ফাও সম্মেলনে ইতালিতে, আর তার নৌ সচিব বলছেন টার্মিনালগুলো চলে যাবে বিদেশিদের হাতে। তার মানে এসব ষড়যন্ত্র ওনারা অনেক আগে থেকে এসব নাটক বাস্তবায়ন করে রেখেছিলেন। তো সেটার পক্ষে যুক্তি দেখাতে গিয়ে আবার তিনি বলেছেন নৌ সচিব যে চট্টগ্রাম বন্দরে তেরোটা গেট আছে, তার মধ্যে ছয়টা স্ক্যানিং মেশিন আছে, তার মধ্যে নাকি তিন চারটা নষ্ট। তাহলে এই সতেরো বছর কিভাবে এই মেশিনগুলো চলেছে, কিভাবে তারা Bangladesh এর রাজস্বে হাজার হাজার কোটি টাকা জমা করেছে, কিভাবে চট্টগ্রাম বন্দর Bangladesh এর জন্য একটা আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছিল, একটা আলাদিনের চেরাগ হয়ে গেছিল, যারা হাজার হাজার কোটি টাকা Bangladesh এর রাজস্ব খাতে জমা করেছে। আজকে আমরা বলছি যে সেটাই নষ্ট, সেটা চালানোর মতো ক্ষমতা নেই, সেটা বিদেশিদের হাতে তুলে দিতে হবে। তাহলে আপনি নিজেকে নিজে চিন্তা করেন না যে চট্টগ্রাম বন্দরের মাধ্যমে টার্মিনালগুলো করার মাধ্যমে শেখ হাসিনা Bangladesh কে তিনশো কোটি মানুষের বাজারে পরিণত করেছিলেন, Bangladesh কে নিয়ে সারা বিশ্ব স্বপ্ন দেখতে শুরু করেছিল, আমরা স্বপ্ন দেখতে শুরু করেছিলাম, আপনি দেখছিলেন এই Bangladesh আহ চীনের বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভের সাথে যুক্ত হয়ে গিয়েছিল। এই Bangladesh কে নিয়ে তখনই কিন্তু পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের মাথা ব্যথা শুরু হয়ে গেছিল, এবং সেই মাথা ব্যথার জন্যই শেখ হাসিনা কিন্তু আমেরিকার সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিলেন, যার কারণে এই পাঁচই আগস্টের মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে রাষ্ট্রের চুরাশি হাজার কোটি টাকার সম্পত্তি নষ্ট করে আমেরিকান যে ফাইভ বিলিয়ন ডলারের অপারেশন বিডি প্রজেক্ট এবং তাদের ইউএস এইড দিয়ে বিভিন্ন ইউটিউবারদের, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন মানুষকে ভাড়া করে একটা রাজনৈতিক নাটক, একটা কালার রেভলিউশন সাজিয়ে Bangladesh ধ্বংসের প্রথম প্যারেকটা কিন্তু পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে মারা হয়েছে। তখন যারা মেট্রো রেলে আগুন দিয়েছে স্বীকার করেনি, তারা কিন্তু এখন স্বীকার করছে যে তারাই মেট্রো রেলে আগুন দিয়েছে। তো যারা মেট্রো রেলে আগুন দিয়েছে তারা যে তাদের স্বার্থের জন্য বিমানবন্দরের যে কার্গো ডিজেল ভিলেজ আছে সেখানে যে আগুন দেয় নেই, সেখানে যে এই পোশাক শিল্পের সাথে জড়িত, এখানে আমদানি রপ্তানির সাথে জড়িত বিভিন্ন জিনিস যে জমা হয়ে আছে এগুলো যে পুড়াই দেয় নাই, হাজার হাজার মানুষের স্বপ্নকে ধ্বংস করে দেয় নাই, এই যে রাষ্ট্রের কয়েক বিলিয়ন ডলারের সম্পত্তি নষ্ট, এটার পিছনের কারণটা কি, এটার পিছনের ইতিহাসটা যদি আপনি আরেকটু গভীরে যান তাহলে দেখবেন যে ইউনূস সরকার ক্ষমতা আসার পর থেকে সর্বপ্রথম টার্গেট করেছে Bangladesh এর পোশাক শিল্পকে। গত আহ দেড় চোদ্দ মাসে গত চোদ্দ মাসে Bangladesh এর প্রায় তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশটা পোশাক কারখানা বন্ধ হয়ে গেছে, কয়েক লক্ষ শ্রমিক বেকার হয়ে গেছে। এবং আপনি যদি ছোট বড় মাঝারি ধরনের শিল্পের দিকে তাকান তাহলে দেখা যাচ্ছে যে Bangladesh এর যে ব্যাংকের যে ঋণ সংকট, আর্থিক সংকট দেখিয়ে বিভিন্ন কারখানা কিন্তু পথে বসে যাচ্ছে। এসব কথা বলার আগে আমরা একটু পিছনে যাই। যে ইন্দিরা মুজিব চুক্তিকে গোলামি চুক্তি বলা হয়েছিল, সেই গোলামি চুক্তিটি যেটাকে বলা হয়েছে সেটাও কিন্তু নন ডিসক্লোজার এগ্রিমেন্ট ছিল না, সেটা জনগণের সামনে প্রকাশ করা হয়েছে, প্রত্যেকটা মানুষ জানেন সে চুক্তিতে কি আছে। এজন্যই শেখ হাসিনা বিভিন্ন সময় ইন্ডিয়ার সাথে গোলামি চুক্তি করেছে, এ ধরনের বিভিন্ন ভুয়া মিথ্যা অপবাদ প্রচার করলো, আজ পর্যন্ত একটা গোলামি চুক্তি এরা বাতিল করতে পারেনি। কোনোটাই গোলামি চুক্তি ছিল না, সবগুলোই ছিল ডিসক্লোজার চুক্তি, যার কারণে দেশের মানুষ জানতে পারছে যে চুক্তিতে আসলে কি আছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে যারা আহ ক্ষমতা গ্রহণের মাত্র কয়েক মাসের মাথায় আমেরিকার সাথে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট এনডিএ চুক্তিতে সই করলেন, তারা কি কোনো নির্বাচিত সরকার? তারা তো একটা অবৈধ সরকার, তাদের তো কোনো জনগণের ম্যান্ডেট নাই। তাহলে তারা এই চুক্তি করার সাহস কোথায় পায়? Bangladesh বিক্রির সাহসটা তাদেরকে কে দিল? তারা কি চট্টগ্রাম বন্দরকে তাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি মনে করে? আমার তো মনে হচ্ছে সেটাই। কারণ এই যে আপনাদের নীরবতা, আপনাদের নীরবতা হচ্ছে ইউনূসের সবচেয়ে বড় শক্তি। ইউনূস চিন্তা করে কি যে Bangladesh এর বেশিরভাগ মানুষ হচ্ছে আহাম্মক, আর আহাম্মকদের সর্দার হচ্ছে সে। সে যাই করবে দেশের মানুষ তাই মেনে নেবে। এই জন্য যখন চট্টগ্রাম বন্দরের বে টার্মিনাল, লালদিয়া কন্টেনার টার্মিনাল সহ বিভিন্ন টার্মিনাল গুলোকে বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে, এবং আপনারা জানেন যে দুবাই ফোর্ট অর্থাৎ ডিপি ওয়ার্ল্ড যে আমেরিকান ভিত্তিক কোম্পানি, তাদেরকে Bangladesh এর একটি লাভজনক টার্মিনাল দিয়ে দেওয়া হয়েছে, যে টার্মিনাল থেকে হাজার হাজার কোটি টাকা Bangladesh রাজস্ব আয় করেছে। আমাদের সেই সোনার হাঁস পাড়া ডিমকে আমরা বিদেশিদের হাতে তুলে দিচ্ছি। কারণ আমাদের সম্পদ বলতে কি আছে? আমাদের সম্পদ বলতেই তো এই চট্টগ্রাম বন্দর, যেটা Bangladesh এর অর্থনীতির অন্যতম মূল চালিকা শক্তি। এটাতে আঘাত করা হচ্ছে। আবার বিমান বিমানবন্দর, বিমানবন্দরকে ঘিরে নানা রকমের ষড়যন্ত্র হচ্ছে। এইসব ষড়যন্ত্রের কারণ কি একটু চিন্তা করলে দেখেন যে যেদিন জুলাই আগস্টের যে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স মতো করে প্রোক্লেমেশন অফ জুলাই যে একটা নাটক মঞ্চস্থ করা হলো, সেদিন কি চলছে? চট্টগ্রামের ইপিজেড চলছে, কারো কিন্তু কোনো মাথা ব্যথা নাই। এবং সেদিন ঢাকা শহরে যে নাটক হয়েছে, যেভাবে জ্বালাও পোড়া হয়েছে, সেখানেও আমরা দেখলাম যে ঠিক তেমন কারো মাথা ব্যথা নাই, সবার মাথা ব্যথা হচ্ছে জুলাই সনদ নামক ঘোড়ার ডিম নিয়ে। আপনি নিজেকে কখনো প্রশ্ন করেছেন যে টার্মিনালটা আমেরিকার কোম্পানির হাতে তুলে দেওয়া হলো, তারা দুই হাজার বাইশ দুই হাজার তেইশ অর্থ বছরও Bangladesh সরকারকে এক হাজার দুইশো ষোলো কোটি টাকার রাজস্ব দিয়েছে, কেন এই লাভজনক প্রতিষ্ঠানটাকে ইউনূস তার স্বার্থে দিয়ে দিচ্ছে, বিক্রি করে দিচ্ছে? কেন বারোই অক্টোবর নৌ সচিব তিনি তিনটি টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দেওয়ার কথা বললেন, আর পনেরোই অক্টোবর ইউনূস তড়িঘড়ি ঐক্যমত কমিশনের বৈঠক? এই যে নাটক দেশবাসীর সাথে, চোদ্দ তারিখে মানুষ মরে মানুষের পচা গন্ধ বেশি আসছে, আর উনি এসে Bangladesh এর নাটক করছেন। কারণ ওই যে বললাম, ইউনূস নিজেকে আহম্মকদের সর্দার মনে করেন, দেশের মানুষকে তিনি আহম্মক বানিয়ে রেখেছেন। এই দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে আপনার দুবাই ফোর ডিপি ওয়ার্ল্ডকে টার্মিনাল দিয়ে দেওয়া হলো, এবং আমরা গত কয়েক মাস ধরে দেখছি যে ইউনূস সহ বিভিন্ন উপদেষ্টার সেফ এক্সিটের বিষয়ে কথা হচ্ছে, তারা Bangladesh ছেড়ে অন্য কোথাও পালিয়ে যাওয়ার কথা হচ্ছে। এবং বিভিন্ন সময় আপনারা দেখছেন যে এনসিপি সহ বিভিন্ন নেতারা বলছেন, বিভিন্ন উপদেষ্টারা সেফ সেফ এক্সিট নিয়ে চলে যেতে চাচ্ছেন। আবার অনেকে ইউনূসের কথা আসছে সেখানে অনেকভাবে, এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারকে নিয়ে গত কয়েকদিন ধরে খুব কিন্তু আলোচনা হচ্ছে। এই যে সেনাবাহিনীর ভেতরে তাদের যে ডিসিপ্লিন সেটাকে নষ্ট করে দেওয়া, সেনা ক্যান্টনমেন্টকে ধ্বংস করে দেওয়ার একটা চক্রান্ত, Bangladesh এর বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার একটা চক্রান্ত, মাত্র চোদ্দ মাসে তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশটা পোশাক কারখানাকে ধ্বংস করে দিয়ে দেশের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দেওয়া, এরপর সেই গোলামি চুক্তি, যে গোলামি চুক্তির কথা গত চুয়ান্ন বছর ধরে আপনারা শুনে আসছেন, সেই গোলামি চুক্তিটাকে নিয়ে আপনারা কি কখনো ভাবার চিন্তা করেছেন? আপনারা কি কখনো ভেবেছেন Bangladesh আসলে কোন দিকে যাচ্ছে? আপনাদের কি মনে আছে দুই হাজার চব্বিশ সালের মে মাসের দুই তারিখ এই ইন্টারিম গভর্নমেন্টের ইউনূস বলেছিলেন দেশের এক কোটি মানুষের কে তিনি একটি ব্যাংকের মালিক বানিয়ে দিয়েছিলেন। আমার খুব জানতে ইচ্ছে করে সে ব্যাংকটার নাম কি? সে ব্যাংকটার নাম নিশ্চয় গ্রামীণ ব্যাংক। এই গ্রামীণ ব্যাংকের গ্রাহক সংখ্যা হচ্ছে এগারো কোটি। এই গ্রামীণ ব্যাংকের সম্পদের পরিমাণ প্রায় তিনশো এক থেকে তিনশো চার বিলিয়ন মার্কিন ডলার। এই টাকা তিনি দেশের মানুষকে নাকি দিয়ে দিচ্ছেন নাকি সৎকার মতো যেভাবে দিয়ে দেয় সেটা হচ্ছে না। এই এগারো কোটি গ্রাহকের অর্থনীতিকে পুঁজি করে ইউনূস কিন্তু গ্রামীণ টেলিকম সহ অনেক প্রতিষ্ঠানের মালিক হয়ে গেছেন। এই গ্রামীণ টেলিকম দিয়ে আবার তিনি কিন্তু গ্রামীণ ফোনের শেয়ার পার্টনার হয়ে গেছেন। সবকিছুই আপনাদের মনের অজান্তে হয়ে যাচ্ছে না, আপনাদের চোখকে ধুলো দিয়ে হয়ে যাচ্ছে। আপনাদের চোখকে ধুলো দিয়ে এই টেলিনর কোম্পানির সাথে, এই ইহুদি জর্জ সোরসের সাথে মিলে Bangladesh এর পনেরো বিলিয়ন ডলার করে প্রতি মাসে পাচার হয়ে যাচ্ছে। কিন্তু এসব নিয়ে তো আপনাদের কোনো মাথা ব্যথা নেই, কারণ রাষ্ট্রের যখন চুরাশি হাজার কোটি টাকার সম্পত্তি পোড়াইছে তখনই আপনাদের মাথা ব্যথা ছিল না। আপনারা এক নোবেল লরিয়েটকে নিয়ে এসছেন, মনে আহ অনেকটা খাল কেটে কুমির আনার মতো, এবং সেই কুমির এনেও আপনারা আহ সেই কুমিরকে নিয়ে বিজয় উদযাপন করছেন। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কসাই কাদের স্লোগান দিচ্ছেন, গো আজমের স্লোগান দিচ্ছেন। মানে Bangladesh ধ্বংসের জন্য যা যা করতে হয় সবকিছুই আপনারা করবেন একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করার জন্য। সেই জঙ্গি রাষ্ট্রের যে সিম্বলগুলো, সেই সিম্বলগুলো কিন্তু প্রকাশ হতে শুরু করেছে। আপনি কি নিজেকে প্রশ্ন করেছেন গত কয়েক মাস ধরে এই যে মার্কিন প্যাসিফিক যে কমান্ডার আছে জোসেফ বাউলরা, আমেরিকান সেনাবাহিনীর বিভিন্ন গুরুত্বপূর্ণ কর্মকর্তারা, তারা কেন একের পর এক Bangladesh সফর করছে? কেন চট্টগ্রামের বিভিন্ন হোটেলগুলোতে আমেরিকান সৈন্য এসে বসে আছেন? কেন আমেরিকান যুদ্ধ জাহাজ ডেস্ট্রয়ার Bangladesh এর শুভেচ্ছা বার্তা নিয়ে আসছে? এসব কিসের আলামত? এসব কি একটাবার ভাবার চেষ্টা করেছেন? কারা Bangladesh এর অভ্যন্তরে মানবিক করিডোরের নামে সামরিক করিডোর করতে চাচ্ছে? কারা আরাকান আর্মির সাথে Bangladesh এর একটা বিরোধ সৃষ্টি করে, মায়ানমারের সাথে বিরোধ সৃষ্টি করে, ভারতের সাথে একটা বিরোধ সৃষ্টি করে, চট্টগ্রামের যে পার্বত্য চট্টগ্রাম আছে সেখানে অশান্তি সৃষ্টি করে কারা কি করতে চাচ্ছে? কি ফায়দা? দেশে যখন এত কিছু করে যাচ্ছে, হঠাৎ করে সেই দেড় বছর, প্রায় দেড় বছর পর সেই জুলাই সনদ আবার দেশ উঠছে। এসব কিসের আলামত? কেন গুতেরেসদের নিয়ে এসে নাটক করা হয়? আমরা কেন সেই নাটকের অংশ হচ্ছি? কেন Bangladesh এর মানুষকে বারবার বোকা বানানো হচ্ছে?
আমরা কেন বারবার বোকা হয়ে যাচ্ছি? আমরা কেন বুঝতে পারছি না যে একটা অনির্বাচিত সরকার যারা Bangladesh কে শাসন করছে, যাদের কারো একটা মেম্বার হওয়ার মতো যোগ্যতা নাই, এরা যে কোনো মুহূর্তে Bangladesh থেকে পালিয়ে যেতে পারে, এরা একটা সেফ এক্সিট খুঁজছে এবং সেই সেই সেফ এক্সিটের অংশ হিসাবে কিন্তু সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে আপনারা দেখেছেন প্রায় পঁচিশ থেকে তিরিশ জন সামরিক কর্মকর্তা, তাদেরকে অপহরণ, গুম, আয়নাঘর, বিভিন্ন নাটক সাজিয়ে তাদের বিচারের মুখোমুখি করার চিন্তা ভাবনা করে সেনাবাহিনীর অভ্যন্তরে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে দিচ্ছে। অর্থাৎ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেছি, Bangladesh এর সংবিধান গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছি, ক্যান্টনমেন্টকে ধ্বংস করে দিব এবং Bangladesh এর যে বন্দর সেটা বিদেশিদের হাতে অলরেডি তুলে দেওয়া হয়েছে, আর যেটা আছে বিমানবন্দর, সেই বিমানবন্দরকেও আমরা আস্ত রাখবো না। এতে করে কি লাভ হবে? এতে করে এতে করে যেটা দেখা যাবে সেটা হচ্ছে ইউনূস যেমন করে বলেছেন যে এক কোটি মানুষকে তিনি ব্যাংকের মালিক বানিয়ে দিচ্ছেন, তিনি যদি আরো পঞ্চাশটা বছর ক্ষমতায় থাকতে পারেন, তিনি যদি আরো কয়েকটা বছর চট্টগ্রামের যে সমুদ্র আছে সেখানে রাজত্ব করতে পারেন, Bangladesh সিঙ্গাপুর হয়ে যাবে। এই যে স্বপ্নগুলো যে দেখাচ্ছে, হঠাৎ করে দেখবেন যে ইউনূস নাই হয়ে গেছে, আপনাদের জন্য রয়ে গেছে ব্যাংকের খাম্বা। তার গ্রামীণ ব্যাংকের খাম্বা ছাড়া আর কোনো কিছুই অবশিষ্ট থাকবে না। কারণ এই যে কার্গো ডিজেল বিলের যেখানে আগুন লেগেছে, এখানে শুধু যে কয়েক বিলিয়ন ডলারের সম্পত্তি পুড়ে গেছে সেটা কিন্তু না, এখানে হাজার হাজার মানুষের স্বপ্ন ধ্বংস হয়ে গেছে। এখানে যারা সিএনএফ এ ব্যবসা বাণিজ্য করতো তাদের মাথায় আকাশ ভেঙে পড়েছে। ইউনূস তো তাদেরকে সান্ত্বনা দিতে পারবেন না। আপনারা এই যে রাষ্ট্রের যে অর্থনীতির চাকা যেটা ধ্বংস করে দেওয়া হচ্ছে ধীরে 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 ধীরে, সেটাই আপনারা বুঝতে পারছেন না। কারণ দেশের রাষ্ট্রের অর্থনীতির চাকাটা ধ্বংস হয়ে গেলে মানুষের মধ্যে how cow মাউ শুরু হয়ে যাবে। মানুষ দরিদ্র হয়ে গেলে, যে বললো যে তিরিশ লাখ এর মতো মানুষ দারিদ্র সীমার নিচে চলে যাচ্ছে, এইসব কিছু হলে কি হবে? ওই যে আফগানিস্তান পাকিস্তানের মতো জঙ্গি রাষ্ট্র বানানো সহজ হবে। গরিব মানুষকে যেভাবে ভোদায় বানানো যায়, মধ্যবিত্তদের যেভাবে আহম্মক বানানো যায়, Bangladesh এ যেভাবে ধর্মের নামে রাজনীতি করে মানুষকে বোকা বানানো যায়, এটা তো আর কোথাও সম্ভব না। এভাবে আপনারা বোকা হতে থাকবেন আর আপনাদেরকে বোকা বানিয়ে একদল লোক রাজত্ব করে যাবে। আপনারা একটু স্মরণ করে দেখুন, তিরানব্বই হাজার পাকিস্তানি সৈন্য আত্মসমর্পণের আগে কি হয়েছিল? তিরানব্বই হাজার পাকিস্তানি সৈন্য আত্মসমর্পণের আগে পাকিস্তানিরা Bangladesh এর কলকারখানা থেকে শুরু করে বিদ্যালয় থেকে শুরু করে ব্রিজ থেকে শুরু করে সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে গেছিল। কারণ পাকিস্তানিরা বুঝতে পেরেছিল যে তাদের পতন চলে গেছে, চলে আসছে।
গত সতেরো বছর ধরে আপনারা দেখছেন বিএনপি জামাত ক্ষমতার জন্য পাগল হয়ে আছে, উন্মাদ হয়ে আছে। চলন্ত বাসের মধ্যে যেভাবে মানুষকে পুড়িয়ে লাশ বানিয়েছে ক্ষমতার জন্য, এবং আপনারা দেখেছেন ক্ষমতার জন্য যেভাবে মেট্রো রেল সহ বিটিভি ভবন সহ সেতু ভবনে আগুন দিয়েছে ক্ষমতার জন্য। আপনারা জুলাই সনদের স্বাক্ষরের দিনে আপনারা দেখেছেন কিভাবে জ্বালাও পোড়া করা হচ্ছে। এগুলো হচ্ছে সেটার নিদর্শন। কারণ এদের যে ক্ষমতার জন্য বিএনপি জামাতের যে কামড়া কামড়ি, তার বলি হচ্ছে Bangladesh. এই জন্য ইউনূস তার দুই পাশে দুই কুকুর রেখেছেন। এক পাশের কুকুরের নাম দিয়েছেন জামাত, আরেক পাশের কুকুরের নাম দিয়েছেন টেম্পো স্ট্যান্ডের চাঁদাবাজ বিএনপি। এবং ইউনূস ভালো করে জানেন তার যে জুলাই সনদের ঘোড়ার ডিম নাটক হয়েছে, সেই নাটকের মতো আরেকটা ঘোড়ার ডিমের নির্বাচন, সেই নির্বাচনে মূলা দেখতে দেখতে ইউনূস কিন্তু তার সেফ এক্সিটের পথ খুঁজছেন এবং এটাই কিন্তু স্পষ্ট। এই যে Bangladesh এ যত নাটক হচ্ছে গত চোদ্দ মাসে, সেখান থেকে একটি ধারণা নিলেই আপনি বুঝে যাবেন যে যতদিন যাচ্ছে Bangladesh শুধু ধ্বংসের পথে হাঁটছে, যতদিন যাচ্ছে আমাদের অর্থনীতি পঙ্গু হয়ে যাচ্ছে, যতদিন যাচ্ছে Bangladesh একটি জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত হয়ে যাচ্ছে। এতে কার লাভ? এতে ইউনূস আর আমেরিকার লাভ।